আসসালামু আলাইকুম, আবারও সবাইকে স্বাগত জানাচ্ছি উচ্চশিক্ষায় সেরা দেশ শীর্ষক আজকের আলোচনায়। আজকে আমরা কথা বলবো চেক রিপাবলিক। চেক রিপাবলিক আপনারা জানেন এটা সেনজেন, ইউরোপের একটা সেনজেন কান্ট্রি, এবং সেখানে কি সুযোগ সুবিধা, আপনি স্টাডি করতে গেলে আপনার কি কি রিকোয়ারমেন্টস লাগবে, বিস্তারিত যা যা দরকার আপনি নিজে নিজে অ্যাপ্লাই করার জন্য সবগুলো তথ্য নিয়ে কথা বলবো। আর সবগুলো তথ্য দিবেন আমার স্নেহের স্টুডেন্ট পিয়াস। পিয়াস আমার খুব স্নেহের এবং একবারে পুরা পারিবারিকভাবে পিয়াসের সাথে সম্পর্ক। বিস্তারিত তথ্যগুলি পিয়াস দিবে। পিয়াস চেক রিপাবলিকে নিজে পড়ালেখা করছে, আমরা পিয়াসের কাছ থেকে বিস্তারিত শুনবো। চলুন, আহ পিয়াস কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন স্যার?
আচ্ছা আলহামদুলিল্লাহ। পিয়াস পিয়াস আমি শুরুতে আপনাকে একটু রিকোয়েস্ট করব to introduce yourself please. আপনি আপনাকে একটু পরিচয় করে দেন প্লিজ।
এ তো নাম তো বলেনি, আমি আব্দুল আল বাকি পিয়াস। এখন বর্তমানে আছি চেক রিপাবলিকের বর্ণ শহরে। আমি মেন্ডেল ইউনিভার্সিটি ইন বর্ণতে।
রিপাবলিকের কোন শহর বলেছেন? বলা শহর?
জি, বর্ণ।
বর্ণ, বর্ণ, তাহলে বাংলার সাথে মিল আছে, বর্ণ আমাদের লেটার.
বর্ণ। জি। হ্যাঁ, second largest city in Czech Republic after Prague, the capital city. তো আমি মেন্ডেল ইউনিভার্সিটি ইন বর্ণতে ফোর্থ সেমিস্টারে আছি এখন। আমার ফ্যাকাল্টি হচ্ছে economy, business economics and management, এই আর কি।
Business economics and management.
হুম, জি।
আপনি এখন কোন সেমেস্টারে আছেন?
Fourth semester.
ও, তাহলে তো আপনি শেষ, মোটামুটি শেষ পর্যায়ে চলে আসছেন, ফাইনাল সেমেস্টার। যাক আলহামদুলিল্লাহ।
উম আরেক আরেকটা ইয়ার আছে, দুইটা সেমিস্টার আছে আর।
ওকে পিয়াস, তাহলে আমরা একটু মূল পর্বে যাই। পিয়াস, সেখানে হলো আপনি ব্যাচেলর, এখন আপনি অনার্স, বাংলা ভাষায় যদি বলি আমরা অনার্স করছেন, এখন ফাইনাল ইয়ারে আছেন। আপনি এই যে অনার্স করতে আসছেন, আপনার বাংলাদেশি পড়ালেখায় কতটুকুন পড়ালেখা করে আসছেন? আপনাকে আমি একটু যুক্ত করে দেই, যেমন জার্মানিতে যেতে হলে বাংলাদেশে অনার্স ফার্স্ট ইয়ার শেষ করে দেন অ্যাপ্লাই করতে হয়, ডেনমার্কেও একই অবস্থা। আপনাদের চেক রিপাবলিকের ক্ষেত্রে বাংলাদেশ থেকে ইন্টারমিডিয়েট পড়ালেখা করলেই হবে নাকি অনার্স পড়তে হয় চেক রিপাবলিকে ব্যাচেলর করার জন্য?
যে ব্যাচেলর করার জন্য আসলে এইচএসসি পাস হলেই হয়, ওই জার্মানের মতন অনার্সের ফার্স্ট ইয়ার করা লাগে না বাংলাদেশে।
ওকে, তাহলে কি মাস্টার্স জন্য শুধু আপনার ফোর ইয়ার্স এর ব্যাচেলর করে আসলেই মাস্টার্সও করা যাবে ডিরেক্ট?
আফটার এইচএসসি করা যাবে। হ্যাঁ, জি জি।
এবার আসে তাহলে রিকোয়ারমেন্টস নিয়ে, যে আপনার আমার এসএসসি এবং এইচএসসি, আমি যদি ব্যাচেলরে অ্যাপ্লাই করতে যাই সেক্ষেত্রে আমার এসএসসি এইচএসসির সিজিপিএ কেমন দরকার?
আসলে এভারেজ একটা স্কোর থাকলেই হয় এখানে। জিপিএ বা সিজিপিএ বলি না কেন, এখানে তেমন কোনো রিকোয়ারমেন্ট নাই। তবে যত ভালো হয় তত আসলে এডমিশন পাওয়ার পসিবিলিটি এবং ভিসা পাওয়ার পসিবিলিটি বেড়ে যায় আর কি।
ওকে, এক্ষেত্রে কি পিয়াস এমন কোনো ইয়া আছে যে যারা সায়েন্সে পড়বে তাদের জন্য প্রায়োরিটি বেশি, যারা বিজনেস বা যারা হিউম্যানিটিসে পড়বে তাদের চান্স কম, এমন কোনো কিছু আছে কিনা, নাকি সবার জন্য সমান সুযোগ?
না, এমন কোনো পসিবিলিটিস নাই। যেমন আমিও, আমার ব্যাকগ্রাউন্ড সায়েন্স ছিল, তো আমি এখন বিজনেস ইকোনমিক্স পড়তেছি। তো হয়তো এম্বাসিতে আপনার রিজন আস্ক করতে পারে যে তুমি সায়েন্সে পড়ালেখা করছো, এখন এটাতে কেন মুভ করতেছো। তো এরকম একটা রিলেভেন্ট আনসার যদি আপনি দিতে পারেন তাহলেই হ- হয় আমার আমার মতে।
ওকে, তার মানে আপনি যেহেতু নিজেই এই কেসটা ফেস করেছেন, তার মানে এটাই হতে পারে সলিউশন যে আপনাকে ইমিগ্রেশন অফিসার যদি জিজ্ঞেস করে আপনি সেটা এক্সপ্লেন করতে পারলেই হয়ে গেল।
হুম।
ওকে, তাহলে এটা মনে হয় আমার মাস্টার্স এর ক্ষেত্রে তো একই কাহিনী যাবে।
হ্যাঁ, এক্সাক্ট।
তার মানে তার মানে মাস্টার্স বাংলাদেশেও আপনার যে সায়েন্স হোক বা বা আপনার হিউম্যানিটিজ হোক বা বিজনেস হোক, যে কোনো ব্যাকগ্রাউন্ড থেকে পড়ে আসলে আপনাদের অ্যাভেলেবল সাবজেক্টস আছে, এটাতে কোনো সমস্যা হয় না।
জি জি, এক্স্যাক্টলি।
যাক, তাহলে বুঝলাম আমরা রিকোয়ারমেন্টস অ্যাজ ইউজুয়াল, যত ভালো জিপিএ বা সিজিপিএ তত সম্ভাবনা বেশি। ওকে, এবার চলে যাই আমরা ল্যাঙ্গুয়েজ রিকোয়ারমেন্ট। পিয়াস, IELTS এর ক্ষেত্রে কোনো রিকোয়ারমেন্টস আছে কিনা, যদি থাকে সেক্ষেত্রে কত, ব্যাচেলরে কত, আর হলো মাস্টার্স এর জন্য কত পয়েন্ট চায় তারা?
উম, আসলে এটা ইউনিভার্সিটির উপর ডিপেন্ডস করে। তো আম- আমার যে রিসার্চ ওই অনুযায়ী আসলে সব ইউনিভার্সিটিতে কমন যে ব্যাপারটা হচ্ছে IELTS এর তেমন একটা রিকোয়ারমেন্ট থাকে না, তবে কিছু কিছু ইউনিভার্সিটিতে এবং কিছু কিছু ফ্যাকাল্টিতে থাকে, সব ফ্যাকাল্টিতে আবার থাকে না।
জি।
আহ, তবে এক্ষেত্রে এখন নতুন করে চেক এম্বাসিতে একটা রিকোয়ারমেন্ট অ্যাড করছে যে আপনার IELTS থাকতে হবে, তবে ওরা যে মিনিমাম কত স্কোর থাকতে হবে এটা আবার উল্লেখ করে নাই। তো minimum five point five at least থাকা উচিত আমি মনে করি আর কি এখন।
ওকে, তার মানে এটাও চলে গেল আপনার, মানে যত বেশি তত সম্ভাবনা, ব্যাপারটা এরকম হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ।
তার মানে আপনার সিজিপিএ ও তাহলে তো এটা ভালো একটা ইয়া। বা, আপনাদের কি যেমন ধরুন আহ, ফিনল্যান্ডে হলে আপনাকে IELTS স্কোর সিক্স দেখাতে হয় ব্যাচেলরের জন্য, মাস্টার্সে হলো অ্যাটলিস্ট সিক্স পয়েন্ট ফাইভ, এটা সেভেন সেভেন পয়েন্ট ফাইভ হয়ে চলে যায়। আবার ব্যাচেলরের ক্ষেত্রে হয় আপনার IELTS দেখানোর পরেও একটা এন্ট্রান্স এক্সামে উত্তীর্ণ হতে হয়, এন্ট্রান্স এক্সামে পাশ করার পর দেন অ্যাডমিশন।
হুম।
চেক রিপাবলিকের ক্ষেত্রে কি শুধু IELTS হলেই হয়ে যায় নাকি আমাকে এন্ট্রান্স এক্সামও দিতে হবে?
না আসলে আহ, এটাতে আপনার প্রত্যেক ইউনিভার্সিটিতে এন্ট্রান্স এক্সাম মাস্ট এখানে, এজন্য হয়তো ওরা IELTS এর উপর একটু কম জোর দেয়।
ও আচ্ছা আচ্ছা।
আহ, এখানে আপনার
ও তার তার মানে IELTS টা এখন আহ, এটা এটা ফিনল্যান্ডেও ছিল। ফিনল্যান্ডে আপনার গত বছর পর্যন্ত এমন ছিল আপনি এন্ট্রান্স এক্সামে পাশ করলে ভিসা পেয়ে যাবেন, অ্যাডমিশন অ্যাপ্রুভ অ্যাপ্রুভড হয়ে যাবে। কিন্তু এই বছর তারা নতুন করে এটা সংযোজন করেছে, IELTS টা বাধ্যতামূলক। তার মানে চেক রিপাবলিকের ব্যাপারটা হলো আহ, আমি এন্ট্রান্স এক্সামে পাশ করলেই আহ, মোটামুটি নিশ্চিত বলা যেতে পারে। IELTS থাকলে অ্যাডভান্টেজ হতে পারে, সেখানে অ্যাপ্লিক্যান্টস অনেক বেশি, IELTS টা থাকলে হয়তো আমাকে তারা একটু প্রায়োরিটি দেবে।
জি, জি। হ্যাঁ হ্যাঁ, অনেক অ্যাপ্লিকেন্টস থাকলে একটু প্রায়োরিটি আছে। এবং এখানে ওরা এন্ট্রান্স এক্সামে আপনার ম্যাথ এবং ইংলিশ এই দুটারই এক্সাম নেয়। তো ওই ওইখানে কাভার হয়ে যায় আর কি, IELTS টার প্রতি তেমন একটা ইউনিভার্সিটির ফ্যাকাল্টি গুলো গুরুত্ব দেয়।
আচ্ছা, ফিনল্যান্ডে আপনার ফিনল্যান্ডে থাকে আপনার ম্যাথ, ইংলিশ সবার জন্য বাধ্যতামূলক, আর হলো আপনার সাবজেক্ট ওয়াইজ যে আপনি ফ্যাকাল্টিতে পড়ছেন কোন ডিপার্টমেন্টে ওই অনুযায়ী কোয়েশ্চেন্স থাকে, তবে ইংলিশ সবার জন্য বাধ্যতামূলক।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা ওইটা বাধ্যতামূলক। যেমন আমার বিজনেস ইকোনমিক্স ছিল, আহ, আমার এন্ট্রান্স এক্সামে ছিল ম্যাথমেটিক্স আর ইংলিশ।
তাহলে আমরা জি, ইকোনমিক্স, ম্যাথমেটিক্স, ইংলিশ, এই তিনটা ছিল।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আপনি যেহেতু
আবার আবার মেন করে আমার ভার্সিটিতে ইনফরমেটিক্স ফ্যাকাল্টি আছে, ওইটাতে আবার এন্ট্রান্স এক্সামে ওরা এক্সট্রা আবার ইনফরমেটিক্স, জেনারেল ইনফরমেটিক্স নামের একটা এক্সাম নেয় আর কি, তখন তিনটা হয়ে যায়।
ও তাহলে এটা ওই তো আ- আমার যে টার্গেটেড সাবজেক্ট, আমি যে সাবজেক্টে পড়তে যাব ওইটার উপর হয়তো বেসিক বা জেনারেল ইনফরমেশন গুলো বেসড একটা পরীক্ষা থাকবে।
জি জি।
আচ্ছা আচ্ছা, তাহলে ইংলিশটা বাধ্যতামূলক সবার জন্য।
হ্যাঁ, ওই- ওইটা বাধ্যতামূলক।
ওকে, তাহলে এটা অনেকখানি ফিনল্যান্ডের মতোই। আচ্ছা, এটা তো হলো ব্যাচেলরের জন্য, মাস্টার্স এর জন্য কি এমন কোনো কিছু আছে কিনা?
এ- এটা আসলে সেমই, সেম।
ও আচ্ছা আচ্ছা, মাস্টার্সে তাহলে আমি যে সাবজেক্টে পড়তে চাবো ওই সাবজেক্টের উপর আমাকে আহ, একটা আপনার আহ, মানে স্কাইপি বা এটা কি অনলাইনে হয় নাকি নির্দিষ্ট কোথাও সেন্টারে গিয়ে দিতে হয়?
না, এটা অনলাইন হয় এবং ইউনিভার্সিটির ওয়েবসাইটে হয় এটা। আপনি যখন অ্যাপ্লাই করবেন তখন ওরা আপনাদের আহ, আপনাকে একটা ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে দিবে ভার্সিটির ওয়েবসাইটে অ্যাক্সেস করার জন্য। তখন নির্দিষ্ট দিনে নির্দিষ্ট টাইমে ওই লিঙ্কে ঢুকে আপনাকে এক্সামটা দিতে হবে।
ওকে, ঠিক আছে, সুন্দর। তাহলে এটা অনেকখানি আসলে ফিনল্যান্ডের মতনই, ফিনল্যান্ডের ব্যাপারটা এমনই প্রসেসটা। যাই হোক, তাহলে এরপর চলে যাই ব্যাংক স্টেটমেন্টের ব্যাপারটা, যেটা আমাদের জন্য আসলে দেশের বাইরে আসতে গেলে সবারই একটা কোয়েশ্চেন থাকে, ব্যাংক স্টেটমেন্ট। পিয়াস, ফিনল্যান্ডের ক্ষেত্রে ব্যাংক স্টেটমেন্ট আছে এবং জার্মানিতেও জানেন ব্লক অ্যামাউন্ট দেখাতে হয়, অন্য সব দেশে আছে, শুধু ডেনমার্কে নেই। ডেনমার্কে কোনো ব্লক অ্যাকাউন্ট দেখাতে হয় না বা কোনো ব্যাংক স্টেটমেন্ট দেখাতে হয় না। চেক রিপাবলিকে কি এমন কোনো কিছু আছে কিনা?
ব্যাংক স্টেটমেন্ট তো অবশ্যই দেখাতে হয়, তিন মাসের ব্যাংক স্টেটমেন্ট। আর যদি অ্যামাউন্টটা বলে যে ব্যাংক সলভেন্সি কত টাকা রাখা ভালো, তাহলে আমার মতে মিনিমাম সাত লক্ষ টাকা রাখা ভালো আর কি, এর উপরে যত রাখা যায়। তো মিনিমাম আমি বলবো সাত লক্ষ রাখার জন্য।
ওকে, এটা কি এমন যে আপনার ওয়ান ইয়ারের আপনার যে first semester semester fee plus আপনার এক বছরের লিভিং এক্সপেন্স, এভাবে কাউন্ট করে তারা, নাকি একটা অ্যাভারেজ তারা ইউরো দিয়ে দেয়?
আহ, আসলে এটা একটা ক্যালকুলেশন আছে, আমি সাজেস্ট করব চেক এম্বাসি ইন দিল্লি, এই ওয়েবসাইটে ঢুকলে, ওদের ইন্ডিয়ান এম্বাসির ওয়েবসাইটে ঢুকলে ওই ক্যালকুলেশনটা এক্স্যাক্টলি আপনি আহ, দেখতে পারবে আর কি ভিউয়ার্স।
তাহলে আমরা এটা ধরে নিতে পারি যে এটা মেইনলি হলো আপনার চেক রিপাবলিকে যেহেতু জিনিসপত্রের দাম কম, এই অনুযায়ী তাহলে আপনার আসলে ফিনল্যান্ডও এমনই, ফিনল্যান্ডে এমন একটা অ্যামাউন্ট আছে, তার মানে আপনাদেরও ব্যাংক স্টেটমেন্ট লাগবে, সেটা আপনি বলছেন সর্বনিম্ন সাত লাখ, এবার সর্বোচ্চ যত রাখা যায় ততই ভালো।
হুম হুম, ওটা ঠিক।
আরেকটা তথ্য সেটা হলো আপনার যেমন ফিনল্যান্ডে স্পাউস নিয়ে আসা যায়, ডেনমার্কে যাওয়া যায়, কিন্তু অনেক দেশ- যেমন জার্মানিতে আপনার স্পাউস নিয়ে যাওয়া যায় না, নেদারল্যান্ডসে স্পাউস নিয়ে যাওয়াটা সম্ভব না, অনেক দেশে দেখা যায় স্পাউস বা বাচ্চা কাচ্চা নিয়ে যাওয়া যায় না। চেক রিপাবলিকে কি স্পাউস নিয়ে যাওয়া যায় কিনা?
স্পাউস নিয়ে আসা যায় না, তবে আপনি আসার পরে অ্যাপ্লাই করতে পারবেন স্পাউসের জন্য, মানে আপনি সাথে নিয়ে আসতে পারবেন না।
ওকে। ও, তাহলে আপনারাও তাহলে যে নেদারল্যান্ডস বা ওদের মতন নিয়ম কানুনগুলো যে আহ, আসার পরে অন্যান্য সব দেশে আদ- আসার পরে তিন মাস বা ছয় মাস পরে অ্যাপ্লাই করা যায়, তার মানে এখানেও যাচ্ছে না।
হ্যাঁ, জি।
আহ তাহলে এরপরে চলে যায়, সুন্দর অনেকগুলো তথ্য দিলেন। এবার এম্বাসির ব্যাপারে চলে যায়। আপনাদের এম্বাসি কি বাংলাদেশে চেক রিপাবলিকের জন্য কি যেমন আহ, ফিনল্যান্ডের জন্য আমাকে দিল্লিতে যেতে হয় বাংলাদেশ থেকে, বা চেক রিপাবলিকের জন্য কি বাংলাদেশে বসে এম্বাসি ফেস করা যায় নাকি দিল্লি যেতে হয়?
না, ওইটার জন্য দিল্লিতে যেতে হয়, বাংলাদেশ।
ও আচ্ছা আচ্ছা, ফিনল্যান্ডের মতনই ফিনল্যান্ড অ- অবশ্য ইউরোপের ম্যাক্সিমাম দেশের এম্বাসি ফিনল্যান্ডে, আসলে বাংলাদেশে না, শুধু নরওয়ের আছে, ডেনমার্ক, সুইডেন এদের, বাকি আর নাইলে অনেক দেশের জন্য আমাকে আহ, দিল্লি যেতে হয়। ওটা ঠিক আছে। তাহলে আপনাদের ইনটেক্স কয়টা কয়টা ইনটেক্স যার চেক রিপাবলিকে হয়?
অ্যাজ ইউজুয়াল আদার ইউরোপিয়ান কান্ট্রিজের মতো এখানেও দুইটা ইনটেক্স আছে, সামার ইনটেক আর উইন্টার ইনটেক।
আচ্ছা আচ্ছা, ও তাহলে তো ভালো, তাহলে এটাও সেম, আসলে ইউরোপিয়ান সব দেশে তাহলে একই পলিসিতেই চলে। আহ এরপরে হলো অ্যাপ্লিকেশন ফি, যে ফিনল্যান্ডে কোনো অ্যাপ্লিকেশন ফি নেই, আপনাকে আমি বলে নেই। তারপরে আহ, আপনি জানেন উম, উম, জার্মানিতে অ্যাপ্লিকেশন ফি আছে। আপনাদের চেক রিপাবলিকে কোনো অ্যাপ্লিকেশন ফি আছে কিনা?
হুম। হ্যাঁ, প্রত্যেকটা ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন ফি আছে আমার জানা মতে। যেমন আমার ভার্সিটিতে আমি যখন অ্যাপ্লাই করছিলাম তখন ছিল থার্টি ইউরোস এরকম। এভারেজে হচ্ছে থার্টি থেকে ফিফটি ইউরোস হবে আর কি অ্যাপ্লিকেশন ফি এখানে।
এ- এটা কি ব্যাচেলর মাস্টার্স সবার জন্য? তাহলে ব্যাচেলরের যেহেতু আছে তার মানে মাস্টার্সও আছে।
হ্যাঁ, একই।
তো তাহলে আপনার বাংলা টাকা সাড়ে তিন হাজার টাকা, যেহেতু থার্টি ইউরোস, সাড়ে তিন হাজার বা এরকম।
হুম, এরকমই।
ও, আচ্ছা আচ্ছা। আপনাদের তো ইউরো চলে নাকি আহ, অন্য কোনো?
তো আসলে এই দেশে নিজস্ব কারেন্সি আছে, চেক ক্রাউন। তবে ওরা ইউরো ইউজ করে পাশাপাশি। তবে চেক ক্রাউনটাই এখানে বেশি ইউজ করা হয়।
Check round?
হ্যাঁ, চেক ক্রাউন।
ও আচ্ছা আচ্ছা। আহ, নরওয়েতে ছিল ক্রোনা, আর ফিনল্যান্ডে ইউরো, ডেনিশও, ডেনমার্কেও, আর ডেনমার্ক, সুইডেন সবগুলিতে ক্রোনা বলে ওরা। দেখ আপনাদের হলো রাউন্ড।
ক্রাউন, ক্রোনাও বলে এখানে আসলে।
ক্রাউন, ক্রাউন, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ক্রাউন।
ক্রাউনও বলে, আবার ক্রোনাও বলে, দুইটাই বলে।
ও বাবা, আপনারা আপনারা তাহলে ক্রাউন রাজা রানী নিয়ে আছেন, ভালো। ও, ও, তাহলে মিল আছে, নরওয়েতে বলে ক্রোনা, নরওয়ে সুইডেন এটা বলে ক্রোনা, এখানে হলো ক্রাউন। সুন্দর। ওকে, তাহলে আমরা এলিমেন্টারি লেভেলের অনেকগুলি প্রশ্ন পেলাম। আহ, আসলে আহ, পিয়াস, আমি ভিডিওটা বড় করতে চাচ্ছি না, আমাদের আগের ভিডিওগুলো আমরা বড় করে ফেল- ফেলেছিলাম। তো আমি চাচ্ছি এই ভিডিওটা আমরা এখানে শেষ করে আমরা সেকেন্ড পার্টে পিয়াস আহ, আমরা কিভাবে অ্যাপ্লাই করব, অ্যাপ্লাই করার জন্য আমি ইউনিভার্সিটি কোন ওয়েবসাইটে যেতে হবে, তারপরে আপনাদের আহ, সেরা ইউনিভার্সিটিগুলো কোনগুলো, এবং সেক্ষেত্রে আমি কোন কোন সাবজেক্টগুলোকে তারা সর্বোচ্চ অগ্রাধিকার দেয়, সেটা জবের উপর ভিত্তি করে। দেন টিউশন ফি অন এভারেজ কেমন হতে পারে, জবের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন জব অ্যাভেলেবিলিটি কেমন, পার্ট টাইম একজন স্টুডেন্ট কয় ঘন্টা কাজ করতে পারবে, স্যালারি কত, এবং কোন কোন জবসগুলো আমাদের জন্য বাংলাদেশ থেকে আসার পর একজন ইমিগ্রেন্ট সেখানে গেলে জবসগুলো পায়, সেক্ষেত্রে কত মাস সময় লাগতে পারে। দেন হলো আমি আমার টিউশন ফি প্লাস আমার থাকা খাওয়ার খরচ, আমি যে সেখানে জব করব পার্ট টাইম বা ফুল টাইম, সেটা করার পর আমি বেয়ার করতে পারবো কিনা, অ্যান্ড ফাইনালি হলো পিআর পেতে কত বছর সময় লাগে। এই সবগুলি প্রশ্নের উত্তর নিয়ে আমরা পার্ট টু তে যাব। তো আমরা আপাতত পার্ট ওয়ানটা এখানে শেষ করছি চেক রিপাবলিকের জন্য। আপনাদেরকে রিকোয়েস্ট করবো আমরা পার্ট টু তে গিয়ে আমরা যে প্রশ্নগুলির কথা বললাম এগুলো নিয়ে পিয়াস আপনাদেরকে সবগুলো নিয়ে একবার সহজভাবে পিয়াস পিয়াস নিজের অভিজ্ঞতা থেকে আপনাদেরকে আনসার্স গুলো দেবে। আমার পক্ষ থেকে এতটুকুনি রইলো, ভালো থাকবেন সবাই। পিয়াস, আপনি আমাদের প্রথম পর্বের জন্য বিদায় নিতে পারেন, আমরা সেকেন্ড পর্বটা পরে করবো ইনশাআল্লাহ।
ধন্যবাদ।